আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা একটু দুপুরের পর থেকে স্টার্ট করেছি। অবশ্য
অবশ্য আজকে একটু ব্যস্ত আছি আর বাচ্চাদের নিয়ে কাজ করে পারছিলাম না, তো ওদেরকে সবাইকে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি সব কাজটা সেরে নিচ্ছি। আর এখন ফিল্টারে পানি ছিল না, তো সেটাই দিচ্ছি। আজকে না আমি খুব খুশি, যেহেতু বাড়িতে যাব। তো প্রায় এক বছর হতে গিয়েছে সেই মেয়েকে নিয়ে কোরবানি ঈদের পর পর এসেছিলাম, আবার সেই কোরবানি ঈদের কে সামনে রেখেই যাচ্ছি, তো ভীষণ খুশি। তো আজকে বেশি একটা ঘর মোছামুছি কোনো কাজ সকাল থেকে হয়নি, তো সেই কাজগুলোই এখন সেরে নিচ্ছি। কোথাও যেতে গেলে সংসারের কাজ গুছিয়ে রেখে তারপরে যেতে হয়। আর আমি সাধারণত যাওয়ার আগে সব কিছু ধুয়ে মুছে আবার রেখে যাই, যাতে এসে একটু রিল্যাক্স করতে পারি। বাচ্চারা ঘুমিয়ে থাকতে থাকতে চেষ্টা করছি সব কাজ যেন গুছিয়ে ফেলতে পারি। এখন যে ড্রেসগুলো পরে যাব সেগুলো আর কি বাইরে রাখছি, যাতে আমি বাচ্চাদের নিয়ে সময় মতো পরে মানে বেরোতে পারি, আর ওদেরকে নিয়ে যেন ঝামেলাও না হয়। দেখা যাচ্ছে উঠে গেলে আমি সব কাজ করে পারবো না, যেহেতু সব বাচ্চাই ছোট ছোট, তো তিনজনকে নিয়ে যেতে গেলে গুছিয়ে তো সময় মতো পারবো না, এই জন্য সবটাই আগে আগে ছেড়ে রাখছি যাতে কোনোটাই দেরি না হয়।
এখন আমি নাস্তা বানাচ্ছি। যদিও ওর বাবা পাউরুটি, কলা এগুলো নিয়ে আসবে, তারপরও আমি বাসা থেকে চেষ্টা করি প্রতিবারই যাওয়ার আগে কিছু না কিছু বানিয়ে নিয়ে যেতে। তো এবারও তার ব্যতিক্রম নয়। এখন আসলে বরফি নিব, তো আমাকে নাস্তা বানানোর ক্ষেত্রেও চিন্তা করতে হয় কোন ধরনের খাবার নিয়ে যাব, যেহেতু লং জার্নি আর গরমের সময় যাতে খাবারগুলো নষ্ট না হয় আর বাচ্চারা যদি খেতে চায় খেতে পারে, হাতে ধরে শুকনা টাইপের। তো চিন্তা করে দেখলাম যে সুজি আছে বাসায়, সুজি দিয়ে বরফি করে নিয়ে যাই, সেজন্য আমি এখন সেটা আর কি রান্না করছি। আর সেজন্য একটা কড়াইতে হাফ কাপ তেল এবং ঘি মিশিয়ে দিয়েছি, দুটোর পরিমাণই সমপরিমাণ করে দিয়ে হাফ কাপ হয়েছে আর কি। এখন ঘি গরম হয়ে গেলে ওর ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে ওর ভিতরে এক কাপ সুজি দিয়েছি। সুজিটাকে হালকা মিডিয়াম টু লো হিটে দিয়ে ভাজি করে নিয়েছি। আর বাদামি বাদামি হালকা কালার হয়ে আসলে তখন আমি এর ভিতরে এক কাপ সুজির জন্য তিন কাপ পানি দিয়েছি। আর পানিটা আমি একবারে ঢেলে দিয়ে এখন মিডিয়াম টু লো হিটে জাল করে নিচ্ছি। সুজিটা যখন এই পর্যায়ে হয়ে এসেছে ঠিক তখন আমি এর ভিতরে পৌনে এক কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা যে যার অনুযায়ী দেয়, আমি সাধারণত মিষ্টি খুবই কম খাই, তো এটা দিলেই এনাফ।
আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিয়েছি।
এটা নাড়তে নাড়তে যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে দেবে, ঘি মানে তেল তেল একটা ভাব আসবে, ঠিক তখনই বুঝতে হবে যে বরফিটা রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি একটা প্লেটে তেল ব্রাশ করে এখন তাতে ঢেলে নিচ্ছি। এখন একটা শেপে আনার জন্য প্লেটের উপর দিয়ে প্লেন করে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে ছুরির সাহায্যে কেটে নেব। এখন বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে আর ওদেরকে নাস্তা দিচ্ছি।
নাস্তা ও খাবে বাচ্চারা, তো সেইভাবে ওদের দিয়েছি। আর রাতের খাবার শেষ করে এখন আর কি নাস্তাগুলো বক্সে নিয়ে নিচ্ছি। আর আমি পরোটা করেছি, বরফি আর কলা নিব, পাউরুটি, এগুলো আর কি নিয়ে নিচ্ছি। তো সব গোছানো শেষ করে এখন মেয়ের জন্য গরম পানি নিয়েছি আর নিজেদের জন্য নিয়েছি। এখন বাসায় লক করে এই তো বেরিয়ে পড়ছি বিসমিল্লাহ বলে। আর প্রতিবেশী যে আন্টি ভাবি সবার থেকেও বিদায় নিয়ে নিয়েছি। কিন্তু এখন রওনা দিয়েছি। এখন না রাত সাড়ে দশটা বাজে, যদিও আমাদের গাড়ি রাত বারোটায়, তবে সাড়ে দশটায় এসেছি। বাসা থেকে আসার একটু ঝামেলার কারণে। আমাদের বাসা থেকে বাস স্ট্যান্ড একটু দূরে, আর রাত্রিবেলা আমাদের বাসা থেকে বের হলে অটো পাওয়ার একটু ঝামেলা হয়। সেসব চিন্তা ভাবনা করে আগে থেকে বের হয়েছি যাতে কোনো ঝামেলায় না পড়তে হয়। আর এখন এখানে আর কি দেড় দুই ঘন্টা সময় কাটাতে হবে আমাদের, বাস না আসা পর্যন্ত আর কি অপেক্ষা করতে হবে। সেজন্য রিসর্টে উঠেছি আর এখানেই আর কি বাচ্চাদের নিয়ে কিছু সময় আর কি পার করব। এখন পরের দিন জার্নি করে চলে আসছি। পরের দিন আর কি বিকালবেলা, সারাদিন তো অনেক, যেহেতু রাত্রে জার্নি করেছি তো বিকালে রেস্ট নিয়ে বিকালবেলা আর কি এই ছবিটা দেখাচ্ছি। গতবার বাসা থেকে যাওয়ার আগে আর কি এই গাছগুলো লাগিয়ে রেখে গিয়েছিলাম, তো এবার দেখি যে এসে ছোটো ছোটো আমড়া গাছে ছোটো ছোটো আমড়া হয়েছে। আর এই যে আম গাছগুলো আম হয়েছে। এখন আর কি সব কিছু ঘুরে ঘুরে দেখছি বাড়িতে কী অবস্থা সব কিছুর। যদিও অনেকদিন পরে এসেছি তো সব কিছু নতুন নতুন লাগছে। আসলে আমার শ্বশুরবাড়িতে না অনেক গাছ ভরা আর কি, বাড়ি ভরা উঠানে। আর এই যে এখন যে গাছটা দেখাচ্ছি না, এটা হচ্ছে এলাচ গাছ। আর এলাচ গাছের এই যে উপরে একটা ফুল ফুটেছে, তা আমি ভেবেছিলাম হয়তো এখান থেকে ফল হয়, কিন্তু ভাবিদের কাছে শুনলে বললো না, নিচে থেকে আর কি ফল হয়। তো এখন আর কি হয়নি, হয়তো হবে। অনেক বড় বড় হয়েছে গাছগুলো। আমি না এই প্রথম দেখছি গাছগুলো, আপনারাও কি আমার মতো দেখছেন কি না কমেন্টে জানাবেন। এরপর একটু ঝড় বৃষ্টি হচ্ছিল, তো এই যে এই আমগুলো পড়েছে গাছ থেকে, আর আমার শাশুড়ি এনে দিয়েছে আমাকে খাওয়ার জন্য।
এখন পরের দিন সকাল, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে রাত্রে, তো আর এখন সকালবেলা আর একটু শান্ত পরিবেশ, আমার খুবই পছন্দের একটা জায়গা। এখানে যদিও আর তেমন একটা আসা হয় না, সেহেতু সব বাথরুমেই এখন সব সব কিছু ট্যাপ সিস্টেম, তো সেই জন্য আর এদিকে আসা হয় না। তবে এই পরিবেশটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি বাড়িতে আসলে এখানে পুকুর পাড়ে বসি, কিন্তু পুকুরে গোসল করার মতো সাহস আমার হয় না। তো তবে এই পরিবেশটা আমি ভীষণভাবে উপভোগ করি। এটা আমাদের বাড়ির পিছন সাইড, আর এইখানে কিন্তু প্রচুর গাছ, নারকেল গাছ, আম গাছ, লিচু গাছ, আম, সবেদা গাছ, মানে সব ধরনের ফল গাছ আর কি এখানে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।